যারা নতুন যোগদান করেছেন আপনাদের সাথে আমার কথা, যদি আপনারা মৃত্যু পর্যন্ত এই পথে থাকতে পারেন আল্লাহ আপনাদের সমস্ত গুনাহ মাফ করে দেবে। আপনারা মোমেন। আজকে থেকে পুরো হেযবুত তওহীদ আপনাদের আন্দোলন, আপনারা আমাদের ভাই বোন। ইমামুজ্জামান আমাদের আত্মার পিতা, আমরা ওনার আত্মার সন্তান, আমরা ভাই বোন। আজকে থেকে সমস্ত সুখ দুঃখ আমাদের একসাথে। আজকে থেকে কতগুলি কথা মনে রাখবেন। আমি আপনাদের ইমাম হিসেবে আমার আদেশ পালন করা আপনাদের জন্য ফরজ, বাধ্যতামূলক। আসমাউ ও আত্মাবিও বলবেন। এক নাম্বার, কোনো রাজনীতি করতে পারবেন না। দুই নাম্বার, অবৈধ অস্ত্রের সংস্পর্শে যেতে পারবেন না। অবৈধ অস্ত্র আপনি অনুমোদন নিয়ে ঘর ভর্তি করে ফেলেন অস্ত্র দিয়ে, আমার কোনো আপত্তি নেই, কিন্তু অবৈধ অস্ত্র একটা বুলেটও রাখতে পারবেন না। তিন নাম্বার, দিনের কাজ করে, দিনের দাওয়াতি কাজ করে, দাওয়াতি কাজ করবেন না আপনি, এটার বিনিময়ে কারো কাছ থেকে কোনো টাকা নিতে পারবেন না। চার নাম্বার, যারা বিনিময় নেয় তাদের আনুগত্য করতে পারবেন না। পাঁচ নাম্বার, হারাম রোজগার থেকে বিরত হতে হবে আস্তে আস্তে, হারাম রোজগার চলবে না। এই পাঁচটা। আর পাঁচটা অঙ্গীকার মনে রাখতে হবে। কোনো হেযবুত তওহীদ যেন খাদ্যের অভাবে মারা না যায়, কোনো হেযবুত তওহীদ যেন বিনা চিকিৎসায় মারা না যায়, কোনো হেযবুত তওহীদ যেন বস্ত্রের অভাবে কষ্ট না পায়, কোনো হেযবুত তওহীদ যেন শেল্টারের অভাবে কষ্ট না পায়। এগুলি একজন হেযবুত তওহীদের প্রতি আরেকজন হেযবুত তওহীদের ইমানি দায়িত্ব, নৈতিক দায়িত্ব। নতুন ভাইয়েরা, আপনাদের কাজ দুটা। এক, আপনারা ভালো করে আন্দোলন বুঝবেন, বক্তব্য শুনবেন, বই পড়বেন। দুই, এই সত্যটা মানুষদেরকে পৌঁছাইয়া দেবেন। পৌঁছানোর ক্ষেত্রে কারো ভয় করবেন না, কোনো আশঙ্কা, আতঙ্ক, চিন্তা, টেনশন কিছু করার দরকার নাই। আল্লাহ আপনার ওয়ালি। ইমান আনছেন কার উপরে? আল্লাহর উপরে, নাকি অন্য কারো উপরে? নো, আপনি আল্লাহর উপর ইমান আনছেন, আল্লাহ আপনাকে সেভ করবেন, আল্লাহর অঙ্গীকার। কাজেই সত্য কথা বলতে কাউকে ভয় পাবেন না। ফাঁসির মঞ্চে দাঁড়িয়েও কলেমা তাওহীদের ঘোষণা দিতে হবে, এটার নাম মোমেন। তো এটা আল্লাহর কাছে সাহায্য চাইবেন সব সময়। তাহলে কাজ হবে দুটা। এক, ভালো করে বোঝা, টু আন্ডারস্ট্যান্ড এভরিথিং ক্লিয়ারলি। কোনো ধরনের সন্দেহ, দ্বিধা, কোনো সংকোচ সৃষ্টি হলে আমাকে বলবেন যে ইমাম বুঝি নাই। কোনো সন্দেহ, সংকোচ, দ্বিধা রাখবেন না, ঠিক আছে? তো নতুনদেরকে আমি অভিনন্দন জানাই, মোবারকবাদ জানাই। আমি জানি এই পথ অত্যন্ত কঠিন পথ, এই পথ সরল সহজ নয়, এটা কাটা বিছানো পথ। নবী রাসূল, বহু নবী রাসূল পর্যন্ত হতাশ হয়েছেন আল্লাহর কাছে প্রার্থনা করতে করতে, তাদের অনুসারীরা পর্যন্ত। আল্লাহ কোরআনে বলেছেন রসুলের সাহাবীদের পর্যন্ত কণ্ঠনালী শুকিয়ে গেছে।
পরীক্ষা আসে, অপবাদ আসে, মায়ের আসে, গালি আসে, সমাজ থেকে বিচ্যুত করে দেয়, আপনার কর্মহারা হয়ে যান, জীবিকাহারা হয়ে যান। যারা ঈমান আনে, যারা আল্লাহর সাথে ভালোবাসা করে, যারা আল্লাহর সাথে মহব্বত করে, প্রেম করে, তখন আল্লাহ তাকে পরীক্ষা করেন, আমার বান্দা সত্যিকার অর্থে আমাকে ভালোবাসলো কি না। তখন আল্লাহ তাকে নানান কায়দায় পরীক্ষা করেন। সর্ব অবস্থায় যেই মোমেন আল্লাহর উপরে রাজি খুশি থাকে যে আল্লাহ, আমি যখন তোমার উপর ঈমান এনেছি, তোমার দিন প্রতিষ্ঠা করার জন্য আমি দিন রাত চেষ্টা করছি, আল্লাহ রব্বুল আলামিন তুমি আমার কন্ডিশন দেখছো, আমার অর্থনৈতিক অবস্থা, আমার পারিবারিক অবস্থা, আমার মনের অবস্থা, স্বাস্থ্যের অবস্থা, আল্লাহ তুমি দেখো আল্লাহ। তখন আল্লাহ বলেন, আমি তো দেখি, আমি হিসাব রাখি। এরপর যারা আল্লাহর উপরে নির্ভরশীল হতে পারে তাদেরকে আল্লাহ বলেন রাদিয়াল্লাহু আনহুম ও রাদু আনহু, তারা আল্লাহর উপর রাজি, আল্লাহ তাদের উপর খুশি। আমাদের কর্মী ভাইয়েরা, আমি জানি এই রাস্তাটা অত্যন্ত কঠিন। আমি জানি আপনারা যখন বাইর হন শহরে, নগরে, বন্দরে, আপনারা কোনো ফলাফল দেখেন না। কোটি কোটি মানুষ সেই মানব রচিত বিধান থাকতে চায়, সেই মানুষের দেওয়া অর্থনীতি মানতে চায়, তারা সত্যের পথে আসতে চায় না। এখানে আমি আপনাদেরকে বলতে চাই, রাসূলুল্লাহ যে দাজ্জালের কথা বলেছেন, আজকে সেই দাজ্জালের যুগ, দাজ্জালের সময়। এই দাজ্জালের পায়ের সমস্ত মানব জাতি বন্দী। ব্যাপারটা সহজ নয়। তারা আল্লাহকে রব মানে না, আল্লাহকে এলাহ মানে না, আল্লাহকে প্রভু মানে নাই, তারা এই দাজ্জালের পায়ে সেজদা করছে। এই পথহারা মানুষদেরকে হেদায়েতের দিকে আনা কতখানি চরিত্র লাগবে, কতখানি ঈমান লাগবে, কতখানি খুলুসিয়াত লাগবে, আকীদা লাগবে, আমি আপনি কল্পনা করতে পারছি না। আমি কর্মীদেরকে বলতে চাই, জনগণকে বসতে দিয়ে যদি আপনারা দাঁড়িয়ে থাকার প্র্যাকটিস করেন, তো মনে রাখবেন আল্লাহ হাসরের দিন আপনাদেরকে উত্তম আসন দান করবেন। মনে রাখবেন, জনগণকে খাবার দিয়ে যদি নিজে উপবাস থাকেন, তাহলে আল্লাহ আপনার জন্য উত্তম রিজিকের ব্যবস্থা করবেন। আর আপনি জনগণকে বঞ্চিত করে পেট মোটা করবেন, তো মনে রাখবেন এই পেটে আল্লাহর লানত পড়বে। এটা একেবারে সোজা কথা, হিসাব পরিষ্কার, হিসাব কোনো জটিল না। আপনার সামনে যদি সেরাতুল মুস্তাকিমের দলালা, সাদা আর কালো, ন্যায় অন্যায়, ধর্ম অধর্ম, আল্লাহর হুকুম আর ইবলিসের হুকুম, এই দুইটা যদি ক্লিয়ার হয়ে যায়, তাহলে আপনি তো নিজের পথ নিজে চলতে পারতেছেন। কোনটা ন্যায়, কোনটা অন্যায়, কোনটা করব, কোনটা করব না। আপনারা কি দেখতে পাচ্ছেন না গত কয়েক দশক থেকে, গত কয়েক বছর থেকে বর্তমানে হেযবুত তওহীদের অবস্থা কি ময়দানে? আপনারা বলুন, লক্ষ লক্ষ মানুষ আমাদেরকে চিনে, জানে, আমাদের বক্তব্য জানতে চায়, বুঝতে চায়, চিনতে চায়।
আমাদের কথা শুনতে চায়, কিন্তু আজ আমরা আমাদের কথা বলতে পারছি না। অনেক কষ্টে অনেক হাঁটাহাঁটি করার পর একটা হল রুমে একটা অনুমোদন পাই, কিন্তু প্রকাশ্যে মাঠে জনসভায় আমাদেরকে কথা বলতে দেওয়া হচ্ছে না। প্রশাসন অনুমোদন দেয়, দেওয়ার পরে প্রশাসনকে পাগল করে ফেলে যে হেযবুত তওহীদ যদি এখানে জনসভা করতে যায় আমরা হামলা করব, আমরা গন্ডগোল করব, আমরা এই করব, আমরা সেই করব। এই যে ইটা খোলায়, ইটা খোলা আমি দুই বছর আগে এখানে আমার একটা জনসভা হওয়ার কথা ছিল, ডিসি সাহেব অনুমোদন দিয়েছেন, এসপি সাহেব অনুমোদন দিয়েছেন, ডিআই ওয়ান সাহেব তিনিও আমাদেরকে সহযোগিতার আশ্বাস দিয়েছেন, ওসি সাহেব তো নিজেই বলেছেন যে আমি ফোর্স দেব। দিলে কি হবে? আগের দিন দুই দিন আগের থেকে শুরু হয়ে গেছে এইবার ধর্ম ব্যবসায়ীদের প্রপাগান্ডা, মিথ্যাচার, অপপ্রচার। তারা মানববন্ধন করছে, তারা মিছিল করছে, হ্যান্ডবিল রচনা করছে, তারা ডিসির অফিসে গিয়ে হুমকি দিচ্ছে এখানে যদি হেযবুত তওহীদ এই করে এই রক্তের বন্যা বয়ে যাবে ইত্যাদি ইত্যাদি। তো স্বাভাবিকভাবেই সরকার বা আইনশৃঙ্খলা বাহিনী তারা রক্তপাত এড়ানোর জন্য, আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার জন্য তারা তখন আমাদেরকে অনুষ্ঠান করতে দেন না। এই ক্ষেত্রে তারা দেখেন যে আমাদের পর্যাপ্ত লোকবল নাই। এটা হলো ফ্যাক্ট, এটা হলো বাস্তবতা। থানার ওসি সাহেব জিজ্ঞাসা করেন যে আপনাদের লোক কত আছে? আমরা বলি এই আমাদের নরসিংদীতে দুইশো আছে, কিন্তু তারা বলে মোল্লারা তো হাজারে হাজারে, আপনারা কি করবেন? এই যে সরল উত্তর, সরল কথা না একটা। এই জন্যে এই মানবাধিকার থেকে আমরা বঞ্চিত হচ্ছি। আমার কথা যদি অন্যায্য হয় মানুষ প্রত্যাখ্যান করবে, তাদের তো কিছু বলার নাই। তারা আমার কণ্ঠকে স্তব্ধ করতে চায়, আমার গলা টিপে ধরতে চায়, তারা আমাকে কথা বলতে দিতে চায় না। তারা নাকি স্বৈরাচার বিরোধী আন্দোলন করেছে। আমি বলছি না, তোমরা হলে আসল স্বৈরাচার। যেদিন তোমাদের বিরুদ্ধে ধর্মপ্রাণ মানুষদের সত্যিকারের আন্দোলন শুরু হবে, এটা হবে মহাবিপ্লব, এটা হবে জাগরণ, এটা হবে রেনেসাঁ। উগ্রবাদ, ধর্মান্ধতা, ধর্ম ব্যবসার বিরুদ্ধে সচেতন, সজাগ, দেশপ্রেমিক মোমেন এই জাতি যেদিন জাগবে সেদিন তোমরা টের পাবে স্বৈরাচার বিরোধী আন্দোলন কাকে বলে। তোমরা আরো বড় স্বৈরাচার। স্বৈরাচার না হলে আমার মানবাধিকার, আমার কথা বলার অধিকার, এটা আমার শাসনতান্ত্রিক অধিকার, সাংবিধানিক অধিকার। আমার কথা আমি বলবো। জনগণ যদি আমার কথা প্রত্যাখ্যান করেন তোমাদের কিছু বলার নাই, কিন্তু তোমরা আমাকে কথা বলতে দিচ্ছ না। আমার জনসভার কথা শুনলেই ঘেউ ঘেউ শুরু করে দাও। এই জন্যে আমি আমাদের কর্মীদেরকে বলতে চাই, এখন থেকে যে সমস্ত কর্মীরা এই নরসিংদীর জনসভা এখানে এসেছেন, আমরা ইমান এনেছি কার উপরে?
আল্লাহর উপরে। আমরা জিহাদ করছি কার জন্য? আল্লাহর জন্য। যদি আপনারা, কোরআনে আল্লাহ বলেছেন, যারা আল্লাহর রাস্তায় নিহত হয় তাদেরকে মৃত বলো না, বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন, তাদেরকে মৃত বলবা না, তারা জীবিত। রাসূলুল্লাহর সাহাবীরা যখন দ্বীন প্রতিষ্ঠার জন্য যখন সংগ্রামে নামতেন, তখন তারা শহীদ হওয়ার প্রেরণা নিয়ে তারা কাজ করতেন। আপনারা যারা কর্মীরা আছেন, আপনারা মাঠে ময়দানে আল্লাহর জন্য জীবন উৎসর্গ করার প্রেরণা নিয়ে কাজ করুন। আপনারা ভয় পাবেন না। আমি জানি এই রাস্তা কঠিন, আমি আবারও বলছি এটা সহজ নয়। আবর্জনার মতো ভেসে যাওয়া, এই নরক কুণ্ডে চলে যাওয়া, এই পথভ্রষ্ট জনসংখ্যাকে সঠিক পথে পরিচালিত করার মতো এত পবিত্র কাজ, এত মহান কাজ নিয়ে আপনারা নেমেছেন, কাজটা এত সহজ নয়। এই জন্যে আমাদের কর্মীদেরকে চরিত্র হাসিল করতে হবে। কিসের চরিত্র? মোমেনের চরিত্র। কিসের চরিত্র? মোমেনের চরিত্র। মোমেনের চরিত্র কি? এক নাম্বার, মোমেন আল্লাহ ছাড়া কাউকে ইলাহ হিসেবে মানবে না। দুই নাম্বার, মোমেন কখনো জেহাদ পরিত্যাগ করবে না। মোমেন অর্থনৈতিক সংকটে থাকবে, দুঃখে থাকবে, অভাবে থাকবে, আবার প্রাচুর্য থাকতে পারে, কিন্তু মোমেন আল্লাহর রাস্তা জেহাদ ত্যাগ করবে না। কারণ মোমেন জানে আমার জীবন শেষ হয়ে যাবে, জীবনের প্রদীপ একদিন নিভে যাবে। এই জন্যে মোমেন জেহাদ ত্যাগ করে না। মোমেন কোনোদিন আনুগত্য পরিত্যাগ করে না। মোমেন কোনোদিন মিথ্যা কথা বলে না, প্রতারণা করে না। মোমেন কোনোদিন কারো সঙ্গে বেইমানি করে না, প্রতারণা করবে না। তাহলে যারা মোমেনের চরিত্র ধারণ করবেন, আপনারা হেযবুত তওহীদের সদস্যরা, আপনারা কখনো মিথ্যা বলবেন না, আইন ভঙ্গ করবেন না, তারপরে আপনার ওয়াদা খেলাফ করবেন না, কারোর সাথে লেনদেন করলে এর ওয়াদা আপনারা ঠিক রাখবেন। চুরি ডাকাত তো কোনো প্রশ্নই আসে না। যে সমস্ত লোকেরা মাদকের সঙ্গে যুক্ত তাদেরকে ট্রিটমেন্ট করবেন, আমাদের চিকিৎসা ব্যবস্থা আছে। তাদেরকে বলে দিবেন, ভাই মাদক নিয়ে তুমি আন্দোলনের এই কাজ করতে পারবে না। একজন মাদকাসক্ত ব্যক্তি মানুষদেরকে সঠিক পথে আনতে পারে না, তার সে হিম্মত থাকে না, এটা তাকে বোঝাতে হবে। তাহলে মোমেনের চরিত্র, কিসের চরিত্র লাগবে? মোমেনের চরিত্র। তো আপনি যদি দিন রাত খালি নিজের জন্য পরিশ্রম করেন, আপনার ফ্যামিলি, বাচ্চা কাচ্চা, কিন্তু আল্লাহর জন্য আপনি আধা ঘন্টা সময় দিলেন না, তাহলে এটা মোমেনের চরিত্র হলো না। তো আপনারা আমার জন্য দোয়া করবেন। আর আমাদের কর্মীদেরকে বলবো, আপনারা আল্লাহর কাছে খাস করে সালাহ কায়েম করে, পাঁচ ওয়াক্ত সালাহ বাধ্যতামূলক, যদি কোনো কারো কোনো কারণে সালা কাজা হয়, আপনি পরবর্তী টাইমে এই কাজা সালা করে নেবেন। সালা কায়েম করে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ তুমি আমাদেরকে তোমার খেলাফত করার তৌফিক দিও, আল্লাহ আল্লাহ তুমি আমাদেরকে তোমার দাসত্ব করার তৌফিক দাও। আল্লাহ পুরো মানব জাতি এই ধর্ম ব্যবসায়ীদের এই মিথ্যা, এই ভুল প্রচারণায় তারা প্রভাবিত হয়ে তারা আজকে ভুল পথে যাচ্ছে। এই অপরাজনীতি যারা করছে, ধাপ্পাবাজের রাজনীতি, দুনিয়ার স্বার্থে তারা আজকে সেদিকে যাচ্ছে। আল্লাহ আমরা দাঁড়িয়েছি তোমার দিকে মানুষদেরকে আহ্বান করার জন্য। আল্লাহ মানুষের হৃদয়কে উন্মুক্ত করে দাও, আল্লাহ তাদের মনকে নরম করে দাও। আল্লাহ আমাকে তুমি সাহস দাও, আমার কথার জড়তা দূর করে দাও, আমার ভাষাকে পরিশুদ্ধ করে দাও। যেটা আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে দোয়া শিখাই দিলেন যে রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাউলিহি। আল্লাহ আমার কাউলকে, আমার লিসানকে, ভাষাকে আল্লাহ তুমি স্পষ্ট করে দাও, আমার পাকে দৃঢ় করো। আল্লাহর কাছে সবসময় প্রার্থনা করবেন, দোয়া করবেন, তারপরে আল্লাহর কাজে নামবেন, দেখবেন আল্লাহ বরকত দিবেন। তা আমাদের কর্মী ভাইয়েরা যারা দিনরাত কাজ করছেন, আপনারা এক মহান দায়িত্ব নিয়ে কাজ করছেন, আপনারা হতাশ হবেন না, নিরাশ হবেন না। আপনারা হয়তো ভাবছেন যে আগামী দিন কি হয় না হয়, আগামী দিন আবার নির্বাচন হবে, কোন দল ক্ষমতায় আসবে, আবার সে আগের মতো আমরা কত আর মানুষের ধারে ধারে ঘুরবো। দেখেন আল্লাহ বলছেন কোরআনে, কোনো জাতি তার নির্ধারিত কাল অতিক্রম করতে পারে না। এটা আপনার বয়স যেমন নির্ধারিত, এই দুনিয়ার আয়ু যেমন নির্ধারিত, তেমনি একটা ব্যবস্থারও একটা বয়স আছে। এই ব্যবস্থা অতি অচিরেই ধ্বংস হতে চলেছে, অতি অচিরেই ভেঙে পড়তে চলেছে। আপনারা শারীরিকভাবে প্রস্তুতি নিন, মানসিকভাবে প্রস্তুতি নিন, আপনারা চরিত্র গঠন করুন, দেখবেন আল্লাহর ওয়াদা মিথ্যা নয়। আল্লাহ বলেন মাটির নিচের বীজ, সেই বীজ থেকে আমি অঙ্কুর উদ্গম করে আমি সেটা আকাশে তুলি, ডোবা নালার পানি আমি আকাশে উঠাই, সেটা বৃষ্টি বর্ষণ করাই। আল্লাহ সকালের সূর্যকে বিকালে অস্ত নেন। আল্লাহ একটা মানুষের জীবন দেন, তারপরে তাকে মৃত্যুর দিকে ধাবিত করেন। সেই আল্লাহ রব্বুল আলামিন আজকে যাদেরকে বড় মনে করছেন, আগামীকাল তারা অনেক ছোট হয়ে যাবে। মনে রাখবেন, এটা আল্লাহর সিদ্ধান্ত। এই সমাজ পরিবর্তন হবে, আল্লাহর দেওয়া সমাজ প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ। তবে একদল মোমেনের সর্বাত্মক কোরবানি লাগবে। আপনারা কি কোরবানি দিতে প্রস্তুত? বাস, আলহামদুলিল্লাহ। আল্লাহ তুমি আমাদের সবাইকে কবুল করো।